Hi guys, Subhanu here. এই ভিডিওর টপিক হচ্ছে ক্রেডো ব্র্যান্ডের Q1 FY26-এর কন কল আপডেট নিয়ে। কন কলে আমি লাইভ ছিলাম এবং কোশ্চেনও করেছি। আর যদি কন কলে সবচেয়ে মানে যদি আমরা দেখতে পারি যে এই ইন্ডাস্ট্রি যে প্রিমিয়াম যে রিটেলার্স, মিড প্রিমিয়াম আর প্রিমিয়াম যে অ্যাপারেলস রিটেলার্স, সেই সেগমেন্টটা একদম বাজে পারফরমেন্স করছে ইন্ডাস্ট্রিতে। যে ভ্যালু সেগমেন্টটা যেরকম যেখানে জুডিও, বাজার স্টাইল, ভিমার্ট আরে রয়েছে, সেই সেগমেন্টটা, সেই ইন্ডাস্ট্রিটা ভালো রেটে গ্রো করছে এবং তাদের পারফরমেন্সও বেটার। আর যদি দেখা যায় প্রিমিয়াম, মিড প্রিমিয়াম থেকে যদি প্রিমিয়াম সেগমেন্টের দিকে যায়, যেমন এটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে পড়ে ক্রেডো ব্র্যান্ড, যার ব্র্যান্ডের নাম হচ্ছে মুফটি, মানে সেই মুফটির নামে স্টোর ওপেন করে, মুফটি ব্র্যান্ডের নামে। মানে প্রথমেই ম্যানেজমেন্টের কমেন্টে শুরু হচ্ছে softness of discretionary spending, tier 2 tier 3 weakness। কিন্তু এদিকে আমরা যদি আবার যদি ভিটুর রেজাল্ট দেখি, ভিটুর ভিডিও বানিয়েছে, ভিটুর টিয়ার 2 টিয়ার 3-তে মার্কেট এক্সপানশন করছে, সেখানে ভিটুর গ্রোথ 50%, 55% গ্রোথ হারে গ্রো করছে। আর যদি দেখা যায় যে 20 স্টোর ওপেন করেছে, কিছু ক্লোজ করেছে, মানে সেরকম ইন্ডাস্ট্রিতে কিছু চলছেই না। জাস্ট ভিডিওটা পড়ে বিজনেসটা পড়েছি, কনকলে অ্যাটেন্ড করেছিলাম, কোশ্চেনও করেছি, তাই ভিডিওটা করছি। আর ম্যানেজমেন্টের সেরকম কোনো মানে বিজনেসের কোনো এই নেই। যদি বিজনেস হচ্ছে মানে আমি একটা বিজনেস মডেলটা দেখি, কী কী বাজে, T shirt, shirt, bottom wear, outerwear, 40 80% revenue, মানে 80% যে ম্যানেজমেন্টের রেভিনিউ আসছে, Q1 FY26 revenue আসছে, বিজনেসের রেভিনিউ আসছে যে শার্ট আর বটম ওয়্যার থেকে। যদি দেখা যায় যে এই একটা প্রিমিয়াম, তো এর অ্যাভারেজ সেলিং প্রাইস, যেখানে ভিডিওর অ্যাভারেজ সেলিং প্রাইস ছিল 300, আর এর অ্যাভারেজ সেলিং প্রাইস হচ্ছে অলমোস্ট 1300 রুপিস। আর অ্যাভারেজ যে টিকিট ভ্যালু, ভিটুর অ্যাভারেজ বিল ভ্যালু ছিল 960 রুপিস, মানে Q1 FY26-এ, সেটা এর অ্যাভারেজ বিল ভ্যালু হচ্ছে 5294 rupees, almost 5300 rupees। আর যদি দেখা যায় যে না অলমোস্ট না 63% যে বিজনেস আছে সেটা ইবিও থেকেই আসে, তারপর আদার্স এমবিও, এলএফএস, অনলাইন থেকে আসে 11%। আর যদি দেখা যায় যে 63% মানে অলমোস্ট 63% রেভিনিউ আসছে ইবিও থেকে, মানে এটা বেশ ইবিওর ফুল ফর্ম বেশ কী ছিল, এক্সক্লুসিভ ব্র্যান্ড আউটলেট, মানে নিজস্ব যে মুফটি নামে যে ব্র্যান্ড স্টোর ওপেন হচ্ছে সেই স্টোর থেকে। এবার যদি দেখে যে আর ম্যানেজমেন্ট একটা কথাই বললো যে এই যে 63% রেভিনিউ, সেই 63% যে ইবিওর রেভিনিউ আসছে ইবিও থেকে, এবং সেই ইবিওর 61%, ধর যদি 100 ইবিও হয় তার মধ্যে 61% ইবিও আছে টিয়ার 2 টিয়ার 3-তে। আর টিয়ার 2 আর টিয়ার 3 সবচেয়ে বাজে বাজে পারফরমেন্স করেছে, এবং সেখানে এই সফটনেস, এই ওই ডিমান্ড খারাপ, রুরাল খারাপ, আরবান ইকোনমি খারাপ। যাই হোক, এবার যদি আসি আমরা কনকলে। কনকলে যদি দেখা যায় যে ম্যানেজমেন্ট স্টোর ওপেনিংয়ের কোনো গাইডেন্স নেই। ম্যানেজমেন্ট বলে দিয়েছে যে FY26 এবং FY27, মানে নেক্সট 2 বছর, মানে এবছরটা আর পরের বছরটায় স্টোর ওপেনিং একদম ফ্ল্যাটিশ থাকবে। আমরা স্টোরগুলোকে যেগুলো ক্লোজ করব সেগুলোকে পুনরায় রিডিজাইন করবে এবং তার জন্য এক্সট্রা 30% কস্ট তার জন্য। আর ম্যানেজমেন্ট মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যানেজমেন্ট সত্যি কথা বলছে, সেটাই যে কোনো হোপ ইনভেস্টারদের দিচ্ছে না, কোনো হোপ অ্যানালিস্টদের দিচ্ছে না, যা সত্যি সেটাই বলছে। এটাকে আমরা কোনো স্টোর ওপেনিং করবো না। FY26 5 6-এ যত সময় আমি একটা আগে একটা অ্যানালিস্টের কোশ্চেন থেকে জানতে পারলাম যে FY26-এ রেভিনিউ গাইডেন্স ছিল 15%, সেই রেভিনিউ গাইডেন্স কমে গিয়ে হয়ে গেল লো সিঙ্গেল ডিজিট, মানে একদম বাজে, একদম কী বলবো, কোনো এই নেই, স্টকটা চলার মতো কোনো সিগন্যাল নেই। যাই হোক, স্টকের দিকে আমি যাচ্ছি না। বিজনেসের যদি পারফরমেন্স দেখি, গ্রস মার্জিন সাস্টেন করবে 57। আমার গ্রস মার্জিন নিয়ে কোনো লাভ নেই, আমার গ্রোথ নেই, কোনো দরকার নেই গ্রস মার্জিন নিয়ে। গ্রস মার্জিন আমার মার্জিনও দেখে লাভ নেই। পুরো বললো যে target low single digit growth, store যেগুলো ওপেন হবে না, স্টোর একদম ফ্ল্যাট, স্টোর গ্রোথ হবে না, একদম নেক্সট 2 বছর কোনো গ্রোথই হবে না বলে দিল। আর যে স্টোরগুলো থাকবে, যেগুলো আন্ডার পারফর্ম করে, সেগুলো ক্লোজ করে নতুন রিডিজাইন করে নতুন স্টোর ওপেন হবে। মানে যে নতুন নতুন যে স্টোরগুলো হবে, যে স্টোর ওপেন হবে, মানে যেগুলো ক্লোজ বাদে যদি কোনো নতুন স্টোর ওপেন হয়, সেই স্টোরগুলো হবে রিডিজাইন করবে, তার সঙ্গে একটা নতুন কোনো ফরম্যাট, নাম মুফতি নামে স্টোর ওপেন হবে, কিন্তু স্টোরটা রিডিজাইন করবে, তার সঙ্গে কোনো ইন্টেরিয়ার চেঞ্জ হবে। যাই হোক, সেটা এক্সট্রা কস্ট বাড়িয়ে দেবে স্টোরটা, মানে এদিকে কস্ট বাড়ছে, সেলস গ্রোথ হচ্ছে না, মানে মার্জিন ঘেটে যায়, মানে মার্জিন কমে যায়, পরিষ্কার কথা। আর এসএসজি তো নেই, কী বলবো, এসএসজি নেই। কারণ আমি এই কোশ্চেনটাই করেছিলাম যে, কারণ আমরা যে ভালোভাবেই জানি যে ভ্যালু রিটেলার্সগুলো তারা টিয়ার 2 টিয়ার 3 মার্কেটে এক্সপানশন করছে, তারা সেই মার্কেটে এক্সপানশন করে হিউজ কাস্টমার শিফট হচ্ছে তারা তাদের দিকে। আর তারা একটা হিউজ মানে অলমোস্ট সবাই, অলমোস্ট এভরি সবাই 15% কি 20%-এর ওপরে গ্রো করছে। এবার যেটা আমি কোশ্চেনটা এটাই করেছিলাম যে টিয়ার 3-তে কত পার্সেন্ট স্টোর আছে, মানে ম্যানেজমেন্ট বললো যে তাদের যে 444টা এবিও আছে, 444টা এবিও, সেই এবিওর মধ্যে 1/3 এবিও থাকে টিয়ার 3-তে। আর টিয়ার 3-তেই আমি দেখলাম যে V2, বিশাল মেগামার্টস, তারপর হচ্ছে ভিমার্ট, বাজার স্টাইল সবাই গ্রো করছে, ওর এসএসজি একদম নেগেটিভ, কোনো গ্রোথ নেই। মানে আমি এটাই কোশ্চেন করলাম যে তোমরা কি মার্কেট শেয়ার লুজ করছো টিয়ার 3-তে? ওরা বললো না, আমরা মার্কেট শেয়ার লুজ করিনি, আমাদের কাজ মানে সেখানে স্পেন্ডিং কমে গেছে। কিন্তু কী বলবো, মানে ম্যানেজমেন্ট এবার কোনো মানে সত্যি ওরা তো সত্যি বলবে না যে হ্যাঁ আমরা মার্কেট শেয়ার লুজ করছি, ওদের যেটা মনে হয় সেটাই বললো, যে মানে যেটা বললে ইনভেস্টার অতটা, ওদের ম্যানেজমেন্ট অতটা এ হবে না, রিস্কে পড়বে না, সেটাই বললো যে না আমরা মার্কেট শেয়ার লুজ করিনি। কিন্তু আমার যদি V2 আর বাজাজ স্টাইলের যদি পারফরমেন্স দেখি, আমরা বুঝতে পারছি যে তারা কী হারে ওই ইন্ডাস্ট্রি মানে ওই টিয়ার 2 টিয়ার 3-তে গ্রো করছে, কিন্তু ও গ্রো করতে পারছে না।
আর আরেকটা কী বললো যে আমরা পরে মানে নেক্সট দুটো বছর মানে FY26 FY27-এ marketing spend বাড়বে, স্টোরের যে এক্সপানশান হবে মানে স্টোর এক্সপানশান কমে যাবে, কিন্তু যে যে নেগলিজেবল স্টোর আসবে সেগুলো একটা হায়ার কস্ট, কারণ নতুন ডিজাইন হবে, নতুন ইন্টেরিয়ার হবে, আর যেগুলো মানে যেগুলো আন্ডার পারফর্ম করে সেগুলো ক্লোজ করে নতুন ডিজাইনের যে স্টোরগুলো ওপেন হবে সেগুলো 30% higher cost than average যে স্টোর ওপেনিং কস্ট বা নিয়ে যেটা ওপেনিং হয় সেটা হচ্ছে 25 to 30 lakhs যেটা ছিল অ্যাভারেজ স্টোর ওপেনিং কস্ট, সেটা বেড়ে গিয়ে আবার 30% বেড়ে অলমোস্ট 32 to 33 lakhs বললো যেটা স্টোর ওপেনিং কস্ট হয়ে যাবে। তাহলে এই দিয়ে কি আমরা বুঝতে পারলাম যদি কস্ট বাড়ে, মানে মার্কেটিং কস্ট বাড়ছে, স্টোর ওপেনিং কস্ট বাড়ছে, সব কস্ট বাড়ছে, কিন্তু সেলস গ্রোথ বাড়ছে না, তাহলে মার্জিন এফেক্ট হবে পরের বছর থেকে। মানে নেক্সট দুটো বছর ম্যানেজমেন্ট বলেই দিল কোনো রিকভারি হবে না যত, আর আমরা আশা করছি রিকভারি হবে FY28 থেকে, মানে কন করে আর কিচ্ছু হয় না। হ্যাঁ, আরও একটা কথা বলে রেন্টাল বাড়বে, রেন্টাল কস্ট বাড়বে, কারণ এটা একটা প্রিমিয়াম বিজনেস মডেল, মানে প্রিমিয়াম সেগমেন্টকে ক্যাটার করে, প্রিমিয়াম এএসপিটা যত 1000 রুপির ওপরে অ্যাভারেজ সেলিং প্রাইস, আর এর কাস্টমার হচ্ছে প্রিমিয়াম, মানে মিডিয়াম, এরা যে স্টোর ওপেনিং করবে একটা প্রিমিয়াম এলাকার, তো যেখানে একটা হাই স্ট্রিট এলাকা, যেখানে মানে মানে একটা যেখানে প্রিমিয়াম লোকেরা মানে মোটামুটি যাদের অ্যাভারেজ মান্থলি স্যালারি তো একটা হাই, মানে একটা অ্যাভারেজ মান্থলি স্যালারি অলমোস্ট 50,000 ওপরে যাদের স্যালারি তারা যেখানে থাকে সেই সব জায়গাতে স্টোর ওপেনিং করবে। আর সেখানে স্টোর ওপেনিং করা মানে সেখানে রেন্টাল কস্টও বাড়বে, আর প্রতি বছর তো রেন্টাল কস্ট বাড়ছে। আর কোনো ভলিউম গ্রোথ হয় না FY26 FY এই কোয়ার্টারেও, আর কোনো ভলিউম গ্রোথের এক্সপেক্টও করতে বারণ করছে, কোনো গ্রোথের এক্সপেক্টও করতে বারণ করছে। গাইডেন্স ছিল 15%, সেটা কমে গিয়ে হয়ে গেল almost low single digit in FY26। মানে কিছু নেই বিজনেসটা আর আশা করছি চলবেও নেই। আর কী বলবো, যে হয় ম্যানেজমেন্টের কমেন্টই আশা করছি হয়তো আর একদম গেল, দেখা যাক, এটাই হলো। এই সমস্ত বিজনেসের থেকে দূরে থাকো, আর কন কল পড়ো, কন কল পড়ে দেখো যে বিজনেসের কী চলছে, শুধুমাত্র জাস্ট প্রাইস দেখে ইনভেস্ট করো না। Okay, bye.